12,000 কোটি টাকা ব্যয়ে তিস্তা প্রকল্প এই এলাকায় বাস্তবায়িত হবে। ইনশাআল্লাহ ডিসেম্বরের মধ্যে এই চুক্তিটা শেষ পর্যায়ে নিয়ে যেতে পারবো। আমাদের প্রকল্প দলিলে লেখা আছে কাজ শুরু হবে জানুয়ারি 2026-এ।
দীর্ঘ এক দশকেও পানির ন্যায্য হিস্যা পায়নি বাংলাদেশ। অভিন্ন নদী হিসেবে তিস্তার পানি বন্টন চুক্তি না করে উজানে তিস্তার পানি পূর্ণ নিয়ন্ত্রণ করছে ভারত। স্বাধীনতার পর কোনো সরকারই তিস্তাপাড়ের মানুষের দুঃখ দুর্দশা লাঘব করতে পারেনি। অবশেষে এই অঞ্চলের মানুষের স্বপ্ন পূরণের আলোকবর্তিকা নিয়ে হাজির হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তার হাত ধরেই অবশেষে আগামী জানুয়ারি মাসে কাজ শুরু হতে যাচ্ছে তিস্তা মহাপরিকল্পনার। তিস্তা প্রকল্প নিয়ে দারুণ কিছু খবর আছে তিস্তাপাড়ের মানুষের জন্য। আজকের পর্বে জানাবো এসবের বিস্তারিত, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা দিচ্ছি, হতাশ হবেন না। বিগত সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান চীন সফরের ঠিক আগে চীনের রাষ্ট্রদূত বলেছিলেন, সরকার চাইলে তিস্তা নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশকে সাহায্য করতে একদম প্রস্তুত আছে চীন। এই প্রকল্পে ভারতের আগ্রহের ইঙ্গিত দিয়ে তিনি তখন বলেছিলেন, একটি সার্বভৌম দেশ হিসেবে তিস্তা প্রকল্প বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব একমাত্র বাংলাদেশেরই। এরপর ডক্টর ইউনূসের চীন সফরে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়ে চুক্তি হওয়ার জোর সম্ভাবনা দেখা দেয়। সেই সফরে চুক্তি না হলেও বিষয়টি নিয়ে আলোচনা এগোয় অনেক দূর। তখন বাংলাদেশের মানুষ বুক ভরা প্রত্যাশা করে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই হয়তো বাস্তবায়ন হবে তিস্তা মহাপরিকল্পনা। তিস্তা নদী ভারতের সিকিম থেকে শুরু হয়ে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, যা দেশের লালমনিরহাট, নীলফামারী, রংপুর, গাইবান্ধা জেলা দিয়ে প্রায় 125 কিলোমিটার জুড়ে ছুটে চলেছে। এই অঞ্চল দেশের সবচেয়ে দরিদ্র এলাকাগুলোর মধ্যে একটি। বর্ষাকালে এই নদী ভয়ঙ্কর রূপ নেয়, ভাঙে বাড়িঘর, কিন্তু শীতকাল এলেই নদীটা এমনভাবে শুকিয়ে যায় যেন মরুভূমি। পানির অভাবে ভূগর্ভস্থ পানির উপর নির্ভরতা বেড়েছে, ফলে পানির স্তর নেমেছে অনেক নিচে। মাটিতে জমেছে ভারী ধাতু, ফলন কমেছে, জমি হারাচ্ছে উর্বরতা। এটা যে শুধু কৃষির ক্ষতি তা কিন্তু নয়, জীববৈচিত্র্যের উপর বিশাল এক আঘাত। এক ভয়ানক চক্র তৈরি হয়েছে, যেখানে দুর্যোগের পর দুর্যোগ, দুর্ভোগের পর দুর্ভোগ। এই বাস্তবতা থেকে বের হতেই তৈরি হয়েছে তিস্তা মহাপরিকল্পনা। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এবং চীনের Power Construction Corporation of China বা পাওয়ার চায়নার মধ্যে 2016 সালের 28 সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছিল।
মহাপরিকল্পনায় পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পারে পরিকল্পিত স্যাটেলাইট শহর গড়ে তোলার প্রাথমিক প্রস্তাব করা হয় সেখানে। সরকার চীনের সেই প্রস্তাবনার আলোকেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কথা বলেছিল। তবে এই চুক্তি স্বাক্ষর হলেও পরে সেই পরিকল্পনা নিয়ে কাজ আর বেশি দূর এগোয়নি। চীন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে অর্থায়ন করতে এখনও মুখিয়ে আছে। এই প্রকল্পে ব্যাপক আগ্রহ চীনের থাকলেও ভারত চেয়েছিল এটি যেন ভারতকেই দেয়া হয়। আর এ কারণে বিগত সরকার এই দুটি দেশের কাউকেই অখুশি করতে না পেরে প্রকল্পটি ঝুলিয়ে দেয়। আওয়ামী সরকার পতনের পর ভারতকে আর এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে যুক্ত করছে না বর্তমান সরকার। জানা গিয়েছে, চীনের প্রস্তাবিত তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের ৫ জেলার মানুষের ভাগ্য। এই প্রকল্প বাস্তবায়ন হলে শুষ্ক মৌসুমে পানির জন্য ভারতের দিকেও আর তাকিয়ে থাকতে হবে না। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে নদীর গভীরতা প্রায় ১০ মিটারের মতো বেড়ে যাবে। বন্যার পানি প্লাবিত করতে পারবে না গ্রামাঞ্চলের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা হবে সেখানে। এই মহাপরিকল্পনায় আরও আছে ১০৮ কিলোমিটার নদী খনন, দুপারে ১৭৩ কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষিজমি উদ্ধার, ১,১৩,০০০ কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে ২০,০০০ কোটি টাকার ফসল উৎপাদন, নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা, কোস্টগার্ড এবং সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে এই প্রকল্পে। প্রায় ২৪০ বছরের পুরনো নদী এই তিস্তা। এর সঙ্গে আছে উত্তরের ২৫টি নদীর প্রবাহ। শুষ্ক মৌসুমে নদীটি একেবারেই শুকিয়ে যায়। আর শুষ্ক মৌসুমে সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয় রংপুরের গঙ্গাচড়া উপজেলা। এই উপজেলার ৯টি ইউনিয়নের মধ্যে ৭টি তিস্তা নদী বেষ্টিত। নদী শাসন না হওয়ায় গত ৫ বছরে গতিপথ পরিবর্তন হয়েছে তিস্তার। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা গেলে তিস্তার পার হয়ে উঠবে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির মতো সুন্দর এক নগরী। চীনের হুয়াংহো নদীর এক সময় বলা হতো চীনের দুঃখ। প্রতি বছর ওই নদীর পানি ভাসিয়ে দিত শত শত মাইল জনপদ। সেই সর্বনাশা নদীর শাসন করায় চীনের মানুষের দুঃখ ঘুচেছে। হুয়াংহো এখন হয়ে গেছে চীনের কৃষকদের জন্য আশীর্বাদ। হুয়াংহোর মতোই এখন বাংলাদেশের রংপুর অঞ্চলের পাগলা নদী খ্যাত তিস্তা ড্রেজিং করে কোটি মানুষের দুঃখ ঘোচানো সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
উত্তরাঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে তিস্তা নদীর বিভিন্ন জায়গায় সরকার ৫টি গণশুনানি করেছে এরই মধ্যে। পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, আগামী অক্টোবরের মধ্যেই তিস্তা মহাপরিকল্পনার ডিজাইন চূড়ান্ত হবে আর আগামী জানুয়ারিতেই শুরু হবে তিস্তা মহাপরিকল্পনার কাজ।
ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে এই চুক্তিটা শেষ পর্যায়ে নিয়ে যেতে পারবো এবং আগামী বছর থেকে কাজ শুরু হবে।
পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আরও জানিয়েছেন, চীনের সাথে দফায় দফায় আলোচনা চলছে। এই পরিকল্পনা বাস্তবায়নে কি পরিমাণ অর্থ লাগবে সেগুলো নিয়ে দুই দেশের মধ্যে দর কষাকষি হবে। এরপর তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু হবে ২০২৬-এর জানুয়ারি থেকেই। প্রিয় দর্শক, তিস্তা নিয়ে বাংলাদেশের লড়াই দীর্ঘদিনের। হয়তো ডক্টর ইউনূসের হাত ধরেই আসতে পারে ন্যায্য হিস্যার সাফল্য, কিংবা মহাপরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে স্বপ্ন পূরণ হতে পারে উত্তরাঞ্চলের গণমানুষের। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে। সেই সাথে যারা নিয়মিত ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।